আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ফালাক। পবিত্র কুরআনুল কারীমের এই বরকতময় সূরাটি লিখে ব্যবহার করলে কি হয়, অথবা লিখে পানি দিয়ে ভিজিয়ে পান করলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি গুরুত্বপূর্ণ পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, যদি সম্ভব হয় এই আমলটা আপনারা ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি বেশি উপকৃত হতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আর এই আমলটা করার জন্য বাজার থেকে জাফরান কালি ক্রয় করে নেবেন এবং তাবিজ লেখার জন্য অথবা সূরা ফালাক লেখার জন্য পাতলা জাতীয় তাবিজ লেখার কাগজ কিনতে পাওয়া যায়, ওই কাগজ কিছুটা আপনারা ক্রয় করে নিয়ে আসবেন। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার মতো করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ 100 100 100তেই কাজ করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা করার পূর্বে অবশ্যই অজু করে আসবেন, জায়নামাজের উপরে বসবেন। বসার পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, যে কোনো ইস্তেগফার পড়লে চলবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা যে জাফরান কালি অথবা জাফরান কালির কলম ক্রয় করে নিয়ে আসছি, ওই কলম দিয়ে আর যেই কাগজ আমরা ক্রয় করে নিয়ে আসছি ওই কাগজের উপরে সূরা ফালাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যেমন আছে আমরা হুবহু ওইভাবে লিখে নেওয়ার চেষ্টা করব। আর যাদের আরবি লেখার অভ্যাস নেই তারা অন্য কাউকে দিয়ে এই আমলটা করে নিতে পারেন, অথবা সূরা ফালাকের নকশা পাওয়া যায়, ওই নকশা আপনারা একটু কষ্ট করে জাফরান কালির মাধ্যমে লিখে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে, তাহলে পরবর্তীতে এই আমলটা করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা বাজার থেকে তাবিজ লেখার জন্য, দোয়া লেখার জন্য যেই কাগজ ক্রয় করে নিয়ে আসছি ওই কাগজ আমাদের হাতে নিব, এরপরে জাফরান কালির কলমটা ব্যবহার করব। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যেভাবে করে সূরা ফালাক লেখা আছে আমরা সম্পূর্ণ সেম একইভাবে লিখে নেওয়ার চেষ্টা করব। এজন্য পরামর্শ থাকবে আপনারা লেখার সময় পবিত্র কুরআনুল কারীম দেখে দেখে সম্পূর্ণ সূরাটি সঠিকভাবে লিখে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কয়টি কাগজের উপরে লিখবেন? পরামর্শ থাকবে দুইটি কাগজের উপরে দুই জায়গায় সূরা ফালাক লিখতে হবে। একটু কষ্ট করবেন, যদিও আপনাদের কষ্ট হবে, কারণ যাদের আরবি লেখার অভ্যাস না থাকে তাদের এই কাজগুলো অনেক কঠিন হয়ে যায়। তবুও বলবো আপনারা নিজেরা যদি একটু কষ্ট করে আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ 100-100 উপকার হবেই। সম্মানিত দর্শক শ্রোতা, দুইটি কাগজের উপরে সূরা ফালাক সম্পূর্ণ লিখবেন। লেখা হয়ে যাওয়ার পরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে আমলটা কমপ্লিট করবেন। দুরূদ শরীফ পড়ে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, আয়াতুল কুরসি একবার পড়বেন। আয়াতুল কুরসি পড়ে আমরা যে দুইটি কাগজের উপরে সূরা ফালাক লিখেছি ওই দুইটি জায়গায় আমরা ফু দিয়ে নিব অথবা দম করে নিব। কেন দম করবেন? কারণ অনেক সময় আছে খারাপ জিনে এই দোয়া কালামগুলা তাবিজের মধ্য থেকে নষ্ট করে ফেলে অথবা খেয়ে ফেলে। এজন্য আমরা যদি আয়াতুল কুরসির মাধ্যমে এই আমলটুকু করে নেই, মানে আয়াতুল কুরসি পড়ে যদি ওই দোয়ার উপরে ফু দিয়ে দেই, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ ওই খারাপ জিনগুলা আপনার দোয়া কালামগুলা নষ্ট করতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, দুইটি দোয়া আপনি লিখে নিয়েছেন, কিভাবে ব্যবহার করবেন পরামর্শ থাকবে। একটি দোয়া তাবিজের মধ্যে ভরবেন। তাবিজটি যদি সম্ভব হয় রূপদস্তার মাধ্যমে আনার চেষ্টা করবেন। রূপদস্তার তাবিজ কিনতে পাওয়া যায়। আর যদি এটা সংগ্রহ করতে না পারেন তাহলে বাজার থেকে ভালো মানের একটা তাবিজ ক্রয় করে নিয়ে আসবেন। ওর মধ্যে সুন্দর করে একটি দোয়া দিয়ে দিবেন। এরপরে চাকের মোম, মানে দেশাল মোম, সরাসরি চাকের যে মোমগুলা থেকে থাকে ওই একটু মোমের মাধ্যমে তাবিজটাকে বন্ধ করে দিবেন। এরপরে ওই তাবিজটা ব্যবহার করতে হবে। আর 2 নাম্বার যেই তাবিজটা লেখা হয়েছে ওই তাবিজটাকে এক বোতল পানির মধ্যে ভিজায় রাখবেন। এরপরে ওই পানিটা 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন পর্যন্ত পান করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকার হবেই। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ফালাক লিখে ব্যবহার করলে কি হয় এবং সূরা ফালাক লিখে সেই দোয়া ভিজিয়ে পানি পান করলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে যে আমলটা শিখিয়ে দিয়েছি এই আমলটা বহু পরীক্ষিত একটি আমল। এজন্য একটু ধৈর্য ধরে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন।
আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, একটি দোয়া তাবিজ ব্যবহার করতে পারেন, আর একটি দোয়া ভিজিয়ে 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত পানিটা পান করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার শরীরে যত বড় কালো জাদু কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি ওই দোয়াটি আপনারা ব্যবহার করতে পারেন, তাবিজটি আপনারা ব্যবহার করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে পরবর্তীতে কেউ আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি কালাম করতে পারবে না। এবং আপনার শরীরে যে সমস্ত জাদু বান কুফরি কালাম করা আছে বা আছে, ওইগুলো আস্তে আস্তে করে ওই দোয়া কালামের মাধ্যমে টেনে নিয়ে আসবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।